এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তুলা রাশি, তুলা লগ্ন, লিব্রা সাইনের জাতক জাতিকাদের শনির নক্ষত্রগত গোচরের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব সম্পাদিত হবে আগত ছটি মাসে, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানাই, ছয়ই এপ্রিল শনিবার বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে গোচর করবে। সেখানেই থাকবে শনি দোসরা অক্টোবর বৃহস্পতিবার বেলা বারোটা বেজে ন মিনিট পর্যন্ত। তাহলে ছয়ই এপ্রিল থেকে অক্টোবরের তিন তারিখ, এই প্রায় ছটি মাস শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে আপনাদের জীবনকে বহুলাংশে প্রভাবিত করতে চলেছেন। আর দু হাজার চব্বিশ সাল আপনারা তো জানেন, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। এজন্য এই আলোচনাটি আরও গুরুত্বপূর্ণ হয়ে গেল। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি, যদি প্রয়োজন পড়ে তেমনটি তো আছেই, তবে আবারও বলছি আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট আপনারা করাতেই পারেন। এজন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, লিব্রা সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের শনি যখন নক্ষত্রগত গোচর করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি নক্ষত্রে ছয়ই এপ্রিল, তখন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। দেখুন, এখান থেকে শুরু করে প্রায় দুটি মিনিট আমি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কী, তার কার্যকারিতা কী এবং এই গ্রহগত গোচরের কারণে ঠিক কোন কোন ঘর, হাউস আপনাদের প্রভাবিত হবে সে বিষয়ে আলোচনা করব।
তারপর আমি বিস্তারিত আলোচনায় সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। যারা এই জটিল জিনিসটাও জানতে চান না তারা এখান থেকে দু মিনিট স্কিপ করে যেতে পারেন, দু মিনিট পর থেকে শুনুন, লাভান্বিত হবেন। আর যারা পুরোটাই জানতে চান তারা অবশ্যই শুনুন, স্কিপ না করেই শুনুন। দেখুন, শনি আপনাদের ফিফথ হাউসের অধিপতি, আর আপনাদের ফিফথ হাউসেই শনি গোচর করছেন এবং সেখানে তিনি মার্গী অবস্থায় আছেন। আপনাদের ত্রিকোণ স্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান, রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয় এটি। আর শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, Purva Bhadrapada নক্ষত্রে। আবার এই শনিই কিন্তু আপনাদের সুখভাবেরও অধিপতি, তার মানে আপনাদের ফোর্থ হাউস। দেখুন, মঙ্গল শনি যেখানে বসে আছে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই কিন্তু আপনাদের ফিফথ হাউস। শনি ফিফথ হাউসেরও অধিপতি, ফোর্থ হাউসেরও অধিপতি। তাহলে সুখভাবের অধিপতি শনি, আবার পঞ্চম ভাবের অধিপতি শনি, দুটি ঘরই প্রভাবিত হবে। এর সাথে সাথে দেখুন শনি প্রবেশ করছে কোথায়? বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুভাবের অধিপতিও কিন্তু বৃহস্পতি। আবার এই বৃহস্পতি কিন্তু আপনাদের থার্ড হাউস সাহস পরাক্রম ভাবের অধিপতি। তাহলে আপনাদের থার্ড হাউস সিক্সথ হাউসও প্রভাবিত হবে। আবার এই শনির কিন্তু পূর্ণ দৃষ্টি পড়ছে আপনাদের লাভভাবে ইলেভেন্থ হাউসে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে কোথায়? শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের সেভেন্থ হাউসে। তাহলে আপনাদের সেভেন্থ হাউসও কিন্তু প্রভাবিত হবে। আর শনির অন্তিম দৃষ্টি তো থাকতে চলেছে আপনাদের সেকেন্ড হাউসে শনির দৃষ্টি থাকবে, অন্তিম দৃষ্টি, সেখানেও কিন্তু অবশ্যই আপনারা আপনাদের কিছুটা প্রভাব আপনারা অবশ্যই অনুভব করবেন। Purva Bhadrapada nakshatra সম্পর্কে শর্টে যদি আমরা জানতে চাই তাহলে দেখুন, Purva Bhadrapada নক্ষত্রের শাসক গ্রহ হচ্ছে বৃহস্পতি। Purva Bhadrapada নক্ষত্রের দেবতা হচ্ছেন দেবাদিদেব মহাদেব শিব। এটি পুরুষ গ্রহ, এটি সাত্ত্বিক গ্রহ। এর স্বভাব হচ্ছে হিংস্রতা এবং তীব্রতা। এর পশু প্রতীক চিহ্ন হচ্ছে এটি পুরুষ সিংহ। আর নর্মাল প্রতীক চিহ্ন হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়ায় যে খাট ব্যবহার হয়, অর্থাৎ মানুষ যখন মৃত হয় শ্মশানে নিয়ে যাওয়ার সময় যে খাটের ব্যবহার করা হয়, তা সামনের দুটি পা, তার উপরে একটি মনুষ্য জাতির মুখ। আর এই গ্রহকে ব্রাহ্মণ গ্রহ বলা হয়েছে। আর প্রতিটি গ্রহের চারটি চরণ থাকে। প্রথমে যখন শনি Purva Bhadrapada নক্ষত্রের প্রথম চরণে গোচর করবে, প্রথম চরণের মালিক হচ্ছে মঙ্গল। দেখুন, শনি মঙ্গলের সাথেই কিন্তু বসে আছে। দ্বিতীয় চরণের মালিক শুক্র, তৃতীয় বুধ, চতুর্থ হচ্ছে চন্দ্র। তাহলে শনি দ্বিতীয় চরণে গিয়ে আপনাদের আরও বেটার ইম্প্যাক্ট দেবে যখন Purva Bhadrapada নক্ষত্রের দ্বিতীয় চরণে, কারণ কারণ দ্বিতীয় চরণের অধিপতি শুক্র আপনাদের রাশিরও মালিক। আর যখন শনির এই নক্ষত্রগত গোচর ঘটছে তখন কিন্তু শুক্র তার উচ্চস্থ রাশি মীন রাশিতে অবস্থান করছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র আপনাদের সিক্স হাউসেই কিন্তু তুঙ্গস্থ হয়। তাহলে শুরুতেই কিন্তু আপনারা একটা জিনিস অনুভব করবেন, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে, বিদেশ যাত্রার যোগ আপনাদের জন্য থাকছে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। শনি যেহেতু আপনাদের ফিফথ হাউসের লর্ড, ত্রিকোণভাবের অধিপতি ত্রিকোণভাবে অবস্থান করছেন, তাহলে প্রেমের জীবনে একাধিক আপনারা কিন্তু সুযোগ সুবিধা অর্জন করতে চলেছেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে, অর্থাৎ লাভ ম্যারেজের যোগও কিন্তু আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোনিবেশ বৃদ্ধি পাবে। এ সময় আপনার কম্পিটিটিভ নেচারের কারণে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা যদি অংশগ্রহণ করেন অবশ্যই সফল হবেন। পেটের সমস্যা থেকেও আপনারা মুক্তি পাবেন।
যারা online income, digital marketing, work from home বা যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। তবে পঁচিশে এপ্রিলের পর, কারণ পঁচিশে এপ্রিল পর্যন্ত কিন্তু বুধ যে স্টক মার্কেটের কারক তত্ত্ব সে কিন্তু বক্রি থাকছে। পঁচিশে এপ্রিলের পর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত শেয়ার মার্কেটে কিন্তু আপনারা দুর্দান্ত ভাবে আর্থিক লাভবান হতে পারেন। অনেকের ক্ষেত্রে কিন্তু লটারি ভাগ্যও কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। তার মানে এই নয় শোনা মাত্রই প্রত্যেকে লটারি কাটবেন, এর জন্য আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকেও কিন্তু সেই যোগ থাকা চাই। দেখুন, শনির কারণে কিন্তু এ সময় যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। এ সময়টিতে আপনাদেরকে শুধু মস্তিষ্ককে একটু ঠান্ডা রাখতে হবে, মাথাকে গরম করলেই কিন্তু ক্ষতি। শনির পূর্ণ দৃষ্টি লাভ পাবে, তাহলে ডেলি ইনকামও আপনাদের বাড়তে চলেছে। একাধিক উপায়ে আয় ইনকামের নতুন উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হবে এবং বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকেও আপনারা উপকৃত হতে পারেন, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। তবে শনির তৃতীয় দৃষ্টি যেহেতু থাকবে আপনাদের সপ্তমভাবে, তাহলে বর্তমানে যারা স্বামী স্ত্রী আছেন একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় এমন কোনো কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী একে অপরকে সম্মান দিন, তা না হলে সমস্যা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন, সেটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। বিশেষ করে আমি বলবো এপ্রিল মে মাসটা তো তবু ঠিক আছে, কিন্তু জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এই সময়টিতে কিন্তু কোনো প্রকার আইনি জটিলতায় আপনাদের ফেঁসে যাওয়াটা ঠিক হবে না। আদালতের বাইরে মামলা নিষ্পত্তি করবার চেষ্টা করুন। আর যারা বিজনেসম্যান আছেন, যারা যারা আর কি ব্যবসা যারা করেন, তাদেরকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে এ সময়। এ সময় কিন্তু আপনাকে কেউ ঠকাতে পারে, আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। তবে হ্যাঁ, শনির সেক্টরে যারা কাজ করেন, যারা শল্য চিকিৎসক আছেন, কন্টেন্ট রাইটার, পুরোহিত, জ্যোতিষী বা যারা যোগব্যায়াম প্রশিক্ষক, মনোবিশ্লেষক অর্থাৎ সাইকিয়াট্রিস্ট, যারা পলিটিশিয়ান আছেন, যারা ডিফেন্স ওরিয়েন্টেড ইনস্ট্রুমেন্ট ম্যানুফ্যাকচারিংয়ের কাজ করেন, অস্ত্র নির্মাণের কাজ করেন, সোলজার আছেন, এনকাউন্টার স্পেশালিস্ট, ঢালাই কাজ করেন, কামারের কাজ করেন, স্বর্ণকার, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের আপনারা অবশ্যই সদ্ব্যবহার করবেন। এই শনিই তো আবার কিন্তু আপনাদের ফোর্থ হাউসের অধিপতি, তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার একাধিক যোগ কিন্তু আপনারা এ সময় পাবেন দোসরা অক্টোবরের আগে পর্যন্ত। আর নতুন জমি, বাড়ি, গাড়ি যা আপনারা ক্রয় করবেন সেগুলি দীর্ঘদিন ধরে আপনাদের সাথে থাকবে এবং তা আপনাদের ক্ষেত্রে এক প্রকার সম্পদ হিসাবে পরিগণিত হবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। শ্বশুরবাড়ির তরফ থেকে কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। তবে হ্যাঁ, শ্বশুর শাশুড়ির নামে কোনো প্রকার বদনামি করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের ফুল সাপোর্ট হয়তো আপনারা এ সময় পাবেন না। পরিবারের সদস্যদের উপরে ডমিনেটিং নেচার দেখাতে গেলেই কিন্তু ক্ষতি। পরিবারের লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় ভাবনা চিন্তা করে বলুন। আর প্রয়োজনে পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আবার আপনার ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু কিছু একটু ঘাটতি কিন্তু অনুভব হতেই পারে। যেহেতুই বললাম নতুন জমি বাড়ি গাড়ি আপনারা ক্রয় করতে পারেন, যার জন্য একটু খরচও কিন্তু বেড়ে যেতে পারে। এই জন্য আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে। তবে টেনশনের খুব ব্যাপার নেই। আয় ইনকামের স্রোত আপনাদের জন্য বজায় থাকবে, এটিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুসংবাদ একটি। সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে। Online income, digital marketing, work from home, social media যারা আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। Teachers, banking sector, financial sector, travel tourism industry, export ইম্পোর্টের কাজ যারা করেন তাদের জন্য সময় সুযোগ ভালো। বন্ধুবান্ধবদের দ্বারা এ সময় আপনারা উপকৃত হবেন, ভাই বোনেদের দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। তা তবে হ্যাঁ, ভাই বোনেদের সাথে যখন কথাবার্তা বলবেন সবসময় ডমিনেটিং নেচারের যেন হবেন না, তাদের কথাও তো একটু শুনুন, দেখবেন উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে জানাবো, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা ক্রয় করবেন না। এগুলি করা থেকে বিরত থাকুন। আর এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আশা করি আপনাদের সুচিন্তিত মতামত আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। বর্তমানে কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছেন আপনাদের রাশির অধিপতি। তার ফলস্বরূপ কী কী পরিণতি হতে পারে সে বিষয়ে অলরেডি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব।